নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো গন্ধরাজ চিকেন। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর গন্ধরাজ চিকেন কিন্তু এই গরমে খেতে বেশ ভালো লাগবে। দেখুন, পাঁচশো চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, চিকেন করার জন্য কিছুটা আদা নিয়েছি, কিছুটা রসুন, তিনটে পেঁয়াজ নিয়েছি, একটা গন্ধরাজ লেবু নিয়েছি, কিছুটা চার মগজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি কুচিয়ে নিচ্ছি। গন্ধরাজ লেবুটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে গন্ধরাজ লেবু থেকে। এই গন্ধরাজ লেবু দিয়ে জল ঢেলে ভাত খেতে কিন্তু বেশ দারুণ লাগে। খুব সুন্দর গন্ধ। দেখবেন আমরা যখন দোকানে ফুচকা খেতে যাই, ফুচকার জলের মধ্যে কিন্তু এই গন্ধরাজ লেবুর দেয়া থাকে, পাতাটাও দেয়া থাকে, এত সুন্দর গন্ধ বেরোয়। কথা বলবো কি, জিভ থেকে জল চলে আসছে গন্ধরাজ লেবুর গন্ধে। লেবুগুলো আমার দেখুন পিস করা হয়ে গেল। রসুনগুলো বেটে নিচ্ছি, আদা, আজকে তো আমাদের ভিডিওটা করতে করতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য আজকে গরমে মাকে নিয়ে আসিনি, আজকে মা ঘরেই আছে। কাঁচা লঙ্কাগুলো বেটে নিচ্ছি। মগজ বেটে নিচ্ছি। জানেন তো বন্ধুরা এই চার মগজটা কি? আমরা যে কুমড়ো খাই, কুমড়োর যে বীজটা আছে না, বীজের ভিতর যে সাদা অংশটা থাকে ওটাই কিন্তু চার মগজ। যে বীজ আছে, বীজের যে উপরের খোসাটা, এই দেখুন, এগুলো হচ্ছে কুমড়োর বীজ, তার থেকেই চার মগজ হয়। চিকেনটা তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি চার চামচ টক দই, আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো কিন্তু ঝাল হবে না, কালারটা আসবে। দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু। ভালো করে এখন সব মাখিয়ে নেব। বন্ধুরা, আমি আর একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হলো গোলমরিচের গুঁড়ো। তা আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি। মেখে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নেব।
মাংসটা যখন মেখেছিলাম হলুদ দিয়েছিলাম অল্প করে, আমি কিন্তু আর হলুদ দেব না। আর গন্ধরাজ লেবুর রস দিয়েছি তো এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব ভালো লাগছে গন্ধটা। দিয়ে দিচ্ছি চার মগজ বাটা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আগুনটা একদম কমিয়ে দিয়েছি, আগুনটা কমিয়ে দিয়েছি, অল্প আগুনে মাংসটা হবে। এখন মাংসটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা, মাংসতে আমি টক দই আর গন্ধরাজ লেবু মেখে রেখে দিয়েছিলাম বলে মাংসটা কিন্তু একদম নরম হয়ে গেছে, তার জন্য আমি কিন্তু অল্প করে জল দিলাম। দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। নামানোর আগে একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি, বেশি না, অল্প করে, তাহলে গন্ধটা সুন্দর আসবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে।
এখন আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম রুটি বা ভাতের সাথে বন্ধুরা কিন্তু খেতে দারুণ লাগবে। আর বন্ধুরা দেখুন মাংসগুলো এত সুন্দর নরম হয়েছে, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর গরম তো, এই দেখুন, দেখেছেন? আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। তা বন্ধুরা আজ গন্ধরাজ চিকেন করে আপনাদের দেখালাম। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যা গরম, গরমে কিন্তু আপনারা অবশ্যই বেশি করে জল খাবেন। আজ তবে আসি।